প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে গোপন অঙ্গ বড় করার একটি সেরা উপায় নিয়ে আমি কথা বলবো। যারা গোপন অঙ্গ বড় এবং মোটা করতে চাচ্ছেন তাদের জন্য আমি একটি কার্যকর হোমিও কম্বিনেশন মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে D1 মালিশ। এই মালিশটি যদি আপনি যথাযথ নিয়মে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার গোপন অঙ্গ বড় এবং মোটা করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে প্রাকৃতিক উপায়ে গোপন অঙ্গ বড় এবং মোটা করবেন তারা নির্দ্বিধায় এই D1 মালিশটি ব্যবহার করতে পারেন। আর মালিশটি ব্যবহারের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা গোপন অঙ্গের গোড়া থেকে 5 থেকে 10 ফোঁটা মেডিসিন নেবেন, গোপন অঙ্গের গোড়া থেকে সামনের দিকে আলতোভাবে মালিশ করবেন, দিনে দুবার করবেন। এভাবে আপনারা যদি দিনে দুবার ব্যবহার করেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের গোপন অঙ্গ বড় এবং মোটা হবে।